বছর শেষে বাংলা সিনেমা কিন্তু রমরমিয়ে মার্কেটে চলছে বন্ধুরা, এবং শুধু সেটুকু নয়, দর্শক আগে ঘুরতে যেতেন, বাইরে পিকনিক করতেন বা বিভিন্ন জায়গায় তারা কিন্তু আনন্দ করতেন, ফুর্তি করতেন। এবারে কিন্তু হলে গিয়ে সিনেমা উপভোগ করছেন, এটা কিন্তু সব থেকে বড় বিষয়। এবং যদি আয়ের নিরিখে বলি, প্রোডাকশন হাউসের তরফে বলা হয়েছে খাদান কিন্তু এগারো দিনে দশ কোটি টাকার গন্ডি ছাড়িয়েছে, সন্তান কিন্তু আড়াই কোটি প্লাস। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা বক্স অফিস নিয়ে আলোচনা করব, বাংলা সিনেমার বক্স অফিস নিয়ে আলোচনা করব। আমি যে রিপোর্ট দিই আপনারা জানেন, গ্রাউন্ড লেভেলের রিপোর্ট, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ঘেটে সেখান থেকে যে পেজগুলো থেকে রিপোর্ট পাই সেটা থেকে আমরা বিচার করি, যাচাই করি, এবং অবশ্যই এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বিভিন্ন নিউজ মিডিয়া থেকে যে লিঙ্কগুলো পাই সেগুলো কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে থাকি। তো অবশ্যই আমি যদি খাদান নিয়ে কথা বলি, গতকাল দশ দিনে খাদানের আয় ছিল প্রোডাকশন হাউসের তরফে সাড়ে আট কোটি টাকা। আমরা বলেছিলাম গ্রাউন্ড লেভেলের রিপোর্টে সাড়ে সাত কোটি, ম্যাক্সিমাম পৌনে আট কোটিতে কিন্তু গিয়ে ঠেকতে পারে। আজকে বা বলা যেতে পারে এগারো দিনের শেষে, অর্থাৎ সোমবার দিন কিন্তু, সোমবার দিন অবধি কিন্তু খাদান দুর্দান্ত ব্যবসা করেছে। আপনাদের জানিয়ে রাখি যে গতকাল অবধিও কিন্তু, গতকাল যদি কথা বলি পার্সোনালি, তিরিশে ডিসেম্বর ছবিটি প্রায় ছাব্বিশটি হলে কিন্তু অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে, এটা বুক মাই শো রিপোর্ট অনুযায়ী। অবশ্যই তার বাইরে সিঙ্গেল স্ক্রিন রয়েছে, লোকাল মাল্টিপ্লেক্স রয়েছে, সেগুলো যোগ করলে সংখ্যাটা কিন্তু এইট্টি প্লাস দাঁড়াবে বা এইট্টি সেভেন্টি ফাইভ থেকে এইট্টির মধ্যে কিন্তু দাঁড়িয়ে থাকবে। তো সেই ছবিটি গতদিন আমি যদি শুধুমাত্র মানে মাল্টিপ্লেক্সের কথা বলি, সেখান থেকে ইনকাম করতে পেরেছে বত্রিশ লাখ টাকা, এবং সেই ইনকামটা অবশ্যই এদিক ওদিক মিশিয়ে কত হতে পারে আপনারাই জানেন। এবং আমাদের কাছে যে গ্রাউন্ড রিপোর্ট আছে, টোটাল কিন্তু ছবিটি সাড়ে আট কোটি থেকে পৌনে ন কোটি টাকার কাছাকাছি একটা ব্যবসা করেছে। প্রোডাকশন হাউসে যদি কথা বলি, প্রোডাকশন হাউস থেকে জানানো হয়েছে এগারো দিনের শেষে গিয়ে খাদান কিন্তু দশ কোটি টাকা ইনকাম করেছে। দশ কোটি টাকা বাংলা সিনেমার নিরিখে, আয়ের নিরিখে পাঁচ নম্বরে রয়েছে ছবিটি। এবং অবশ্যই যেহেতু ছবিটি এখন হলে চলছে, কোথায় গিয়ে থামে, এক নম্বরে কি আয়ের দিক থেকে এগোতে পারবে, আয়ের দিকে কি সেটা নিয়ে যেতে পারবে, এটাই কিন্তু দেখার। এবং এ ছবি যেভাবে এগোচ্ছে আগামী সপ্তাহে, যেহেতু আপনাদের জানিয়ে রাখি, এক্সক্লুসিভলি জানিয়ে রাখি, আজকে একত্রিশ তারিখ বেশিরভাগ শো কিন্তু হাউসফুল দিয়েছে খাদান, সন্তানও দিয়েছে, আমি সন্তানে আসবো, খাদান কিন্তু হাউসফুল দিয়েছে। এক তারিখের বেশিরভাগ শো কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট অকুপেন্সিতে অলরেডি ভরে রয়েছে। আগামীকাল এইট্টি ফাইভ নাইনটি পার্সেন্টে কিন্তু ছবিগুলো হাউসফুল দিতে চলেছে। অর্থাৎ একত্রিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি খাদানের জন্য কিন্তু ইম্পর্টেন্ট দুটো দিন, এবং এই দুটো দিন ছবির ব্যবসা প্রোডাকশন হাউসের তরফে বারো কোটি, সাড়ে বারো কোটি, তেরো কোটি প্লাস হয় কিনা এবার কিন্তু সেটাই দেখার। আমরা অবশ্যই গ্রাউন্ড লেভেল রিপোর্ট কিন্তু আপনার সাথে তুলে ধরবো। এবং যদি বলতে হয় যে অবশ্যই এই সপ্তাহ, তার আগের সপ্তাহ যেখান থেকে শুরু হয়েছিল খাদান, যেখান থেকে শুরু করেছিল, ভালো চলেছে, বেশ ভালো চলেছে, দারুণ চলেছে। পরবর্তী সময় আশা করছি ছবিটি ভালো চলবে, আরও ভালো চলবে। যাই হোক, আমি যদি সন্তান নিয়ে কথা বলি, আচ্ছা আপনাদের জানিয়ে রাখি যে অলরেডি কিন্তু একটা ক্ল্যাশ আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি। আমাদের ক্ল্যাশ নিয়ে আলাদা করে কিছু বলার নেই। দুটো ছবি দর্শক দেখছেন, দুই জনারের ছবি, আরও দুটো ছবি রয়েছে, পাঁচ নম্বর স্বপ্নবল এবং চালচিত্র, সেই দুটো ছবির বক্স অফিস নিয়ে আলোচনা করব। তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই আমরা চাই যে খাদান, সন্তান বাদ বাকি দুটো বাংলা ছবি, চারটে বাংলা ছবি যেন ভালো ব্যবসা করে বেরিয়ে যাক এখান থেকে। আমি যদি সন্তান নিয়ে কথা বলি, সন্তান কিন্তু এগারো দিনের শেষে আমরা আপনাদের গতকাল অবধি রিপোর্ট দিয়েছিলাম যে দু কোটি আটত্রিশ লক্ষ টাকার একটা ব্যবসা করতে পেরেছে দশ দিনের শেষে দাঁড়িয়ে। এবং যদি গতকাল সিঙ্গেল ডে মানে তিরিশে ডিসেম্বরের কথা বলি, তিরিশে ডিসেম্বর ছবিটি কিন্তু প্রায় বাইশটার কাছাকাছি শো অলমোস্ট ফুল, এবং তার মধ্যে একটা শো মেবি স্টার থিয়েটারের একটা শো হাউসফুল দিয়েছে, আমি যদি ভুল না করে থাকি। তো তেইশটার কাছাকাছি শো কিন্তু অলমোস্ট ফুল বা হাউসফুল দিতে পেরেছে। এবার যদি আমি টাকার অঙ্ক বলি, ছবিটি কিন্তু তেরো লাখ টাকা ইনকাম করেছে মাল্টিপ্লেক্স থেকে। এখানে শুধু মাল্টিপ্লেক্সের কথা বলা হয়েছে, মাল্টিপ্লেক্সই মেনলি রিলিজ করেছে, আর দু একটা হয়তো সিঙ্গেল স্ক্রিনে রিলিজ করেছে পরবর্তী সময়। তো টোটাল তেরো লক্ষ টাকা কিন্তু তিরিশে ডিসেম্বর ইনকাম করেছে এবং ছবির ইনকাম গিয়ে দাঁড়িয়েছে দু কোটি একান্ন লক্ষ টাকা। গ্রাউন্ড লেভেল রিপোর্ট Svf এর তরফ থেকে, কোনো মিডিয়া হাউসের তরফ থেকে কিচ্ছু বলা হয়নি। আড়াই কোটি প্লাস কিন্তু সন্তান ব্যবসা দিতে পেরেছে। আজকে কিন্তু বেশ কিছু শো অলমোস্ট ফুল হাউসফুল গিয়েছে, হাউসফুলের সংখ্যা কিন্তু বেশ কয়েকটি রয়েছে এবং আগামীকাল এক তারিখের বুকিং কিন্তু সন্তানেরও খুব ভালো। যদিও মাল্টিপ্লেক্স কেন্দ্রিক ছবি, মাল্টিপ্লেক্সই ভালো ব্যবসা করবে, মাল্টিপ্লেক্সই ভালো বুকিং হয়েছে এবং আমরা জানি এটাকে অলরেডি কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট অকুপেন্সি রয়েছে এবং আগামী দিনে eighty percent eighty five percent হয় কিনা বা নাইনটি পার্সেন্ট কিছু হতে পারে সন্তান, সেটাই কিন্তু দেখার। দুদিনে আমার বিশ্বাস তিন কোটি প্লাস কিন্তু ব্যবসা দিতে পারবে। তিন কোটি প্লাস দেয়, আগামী সপ্তাহে লং রানে গিয়ে ছবিটি সাড়ে তিন কোটি বা চার কোটির কাছাকাছি যদি ছবিটি পৌঁছে দিতে পারে, তাহলে কিন্তু বলতেই হবে এ ছবিও কিন্তু সুপারহিট, সন্তানও কিন্তু রাজ চক্রবর্তীর সুপারহিট ছবি। আমি যদি চালচিত্র এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেন নিয়ে কথা বলি, এই দুটো ছবি গতকাল তিরিশে ডিসেম্বর তিনটে তিনটে শো অলমোস্ট ফুল হাউসফুল দিয়েছে। হাউসফুল ছিল না, সরি, দুটো ছবি অলমোস্ট ফুল দিয়েছে এবং দুটো ছবি দু লাখ দু লাখ টাকা করে ব্যবসা করেছে, চার লাখ টাকা, দু লক্ষ দু লক্ষ টাকা। এবং যদি ব্যবসার নিরিখে বলি, আমরা জানতে পেরেছি এগারো দিনের শেষে গিয়ে অফিসিয়ালি কিন্তু বত্রিশ লক্ষ টাকা পাঁচ নম্বর স্বপ্নময় লেন ইনকাম করেছে এবং চালচিত্র ছবিটি কিন্তু সাঁইত্রিশ লক্ষ টাকা ব্যবসা দিতে পেরেছে, অর্থাৎ পাঁচ ছ লাখ টাকা কিন্তু গ্যাপ রয়েছে। এবং চালচিত্রের শো আপনাদের জানিয়ে রাখি, এক মানে পয়লা জানুয়ারি থেকেই কিন্তু চালচিত্রের শো বাড়িয়ে দেওয়া হচ্ছে। পাঁচ নম্বর স্বপ্নময় লেনের শো এই চারটে বাংলা ছবি নিরিখে সব থেকে কম রয়েছে, তবে পজিটিভ রিভিউ পাচ্ছে দর্শকরা, কিন্তু হল ভরিয়ে দিচ্ছেন। আজকেও তিনটে না চারটে হল হল মোটামুটি এখনো পর্যন্ত হাউসফুল গিয়েছে, তো অবশ্যই বা অলমোস্ট ফুল গিয়েছে দু দু একটা শো, একটা মনে হয় মেবি হাউসফুল, আমি রিপোর্ট দেখছিলাম। তো সেক্ষেত্রে কিন্তু বলতে হয় পাঁচ নম্বর স্বপ্নময় নিজের জায়গায় যথেষ্ট ভালো।
কিন্তু অপরদিকে বলতেই হয় যে চালচিত্র ছবিটি কিন্তু হল বাড়িয়ে যাচ্ছে এবং প্রতিম ডি গুপ্ত তিনি বিশ্বাসী যে আগামী দিনে তিনি যখন ছবি তৈরি করবেন দর্শক কিন্তু হলে এসে তার ছবি দেখবে, উপভোগ করতে পারবেন, উপভোগ করবেনও। যাই হোক, এই ছিল বক্স অফিস রিপোর্ট একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ আজকের যে বক্স অফিস কালেকশন আগামী দিন কালকে আমি সকালে জানাবো। আমি নিজেও এক্সাইটেড হয়ে রয়েছি একত্রিশে ডিসেম্বরের কালেকশন জানার জন্য, অর্থাৎ আজকের কালেকশনটি জানার জন্য। এবং পয়লা জানুয়ারি অর্থাৎ আগামীকাল যে কালেকশন হবে সেটা একটা বিরাট বড় কালেকশন হবে। তো একত্রিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি, সেকেন্ড জানুয়ারি, এই তিনটে দিনের উপর কিন্তু বাংলা বক্স অফিস অনেকটা ডিপেন্ড করছে, নির্ভর করছে। এবং এটা আনন্দের খবর যে অন্যান্য হিন্দি ছবি বা সাউথ ইন্ডিয়ান ছবি কিন্তু দেখছে না লোকে। পুষ্পা তেতাল্লিশ কোটি তিন সপ্তাহে গিয়ে ওয়েস্ট বেঙ্গল থেকে ইনকাম করেছে, তার শো অনেক অনেক ডাউন হয়ে গেছে, অনেক কমে গেছে, দর্শক সেরকম দেখছেন না। তো পঁয়তাল্লিশ কোটি ম্যাক্সিমাম আটচল্লিশ, আটচল্লিশে যাবে না, এত যাবেই না। পঁয়তাল্লিশ কোটিতে গিয়ে কিন্তু একদম লং রানে গিয়ে লাস্ট এই উইকের শেষে গিয়ে কিন্তু এই দুটো তিনটে দিন চলবে, তারপর পঁয়তাল্লিশ কোটি বা ছেচল্লিশ কোটিতে গিয়ে কিন্তু পুষ্পা টু আটকে যাবে। এবার দেখার বাংলা ছবিগুলো কীভাবে চলে, বাংলা ছবিগুলো কীভাবে দর্শকদের মন জয় করে নেয়। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, ডেসক্রিপশন বক্স চেক করবেন। জয় হিন্দ।